ইসরায়েলে পারমাণবিক হামলা চালাবে পাকিস্তান? মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে তীব্র সংঘাত চলছে। এই উত্তেজনার মধ্যে ইরানের এক শীর্ষ কর্মকর্তা দাবি করেন, ইসরায়েল যদি ইরানের ওপর পারমাণবিক হামলা চালায়, তাহলে পাকিস্তান ইসরায়েলে পারমাণবিক হামলা চালাবে। এই দাবি বিশ্বজুড়ে ব্যাপক উদ্বেগ ও বিভ্রান্তি সৃষ্টি করে। বর্তমান সংবেদনশীল পরিস্থিতিতে ভুল তথ্য কতটা বিপজ্জনক হতে পারে, তা এই ঘটনাটি স্পষ্টভাবে তুলে ধরে। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C এর সিনিয়র কর্মকর্তা জেনারেল মোহসেন রেজাই ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে এই চাঞ্চল্যকর দাবিটি করেন। তিনি বলেন, পাকিস্তান আমাদের আশ্বস্ত করেছে যে ইসরায়েল যদি ইরানের ওপর পারমাণবিক বোমা ব্যবহার করে, তাহলে তারা ইসরায়েলে পারমাণবিক বোমা দিয়ে হামলা চালাবে। এই বিবৃতিটি জুন দু হাজার পঁচিশের মাঝামাঝি সময় ইরান ও ইসরায়েলের মধ্যে তীব্র শত্রুতার মধ্যে আসে। এর উদ্দেশ্য হতে পারে ইসরায়েলকে প্রতিরোধ করা অথবা মুসলিম বিশ্বের মধ্যে সমর্থন আদায় করা। তবে ইরানি জেনারেলের এই দাবির পরপরই পাকিস্তান এটি কঠোরভাবে প্রত্যাখ্যান করে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সেনেটর মোহাম্মদ ইসহাক দার ষোলো জুন দু তারিখে এই দাবিগুলিকে বানোয়াট, দায়িত্বজ্ঞানহীন এবং মিথ্যা খবর বলে অভিহিত করেন। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ও একই ধরনের মন্তব্য করে বলেছেন যে ইসলামাবাদ এমন কোনো প্রতিশ্রুতি দেয়নি। দার জোর দিয়ে বলেছেন যে পাকিস্তানের পারমাণবিক নীতি উনিশশো আটানব্বই সাল থেকে সম্পূর্ণ প্রতিরক্ষামূলক এবং অপরিবর্তনীয় রয়েছে। তিনি আরও স্পষ্ট করেছেন যে তাদের পারমাণবিক ও মিসাইল কর্মসূচি শুধুমাত্র আত্মরক্ষার জন্য এবং এটি কোনো তৃতীয় পক্ষের সংঘাতে জড়িত নয়। পাকিস্তান বিভ্রান্তিকর আখ্যান ছড়ানোর বিরুদ্ধে সতর্ক করেছে। পারমাণবিক সক্ষমতার দিক থেকে পাকিস্তান এবং ইসরায়েল উভয়ই বিশ্বের নয়টি পারমাণবিক অস্ত্রধারী দেশের অন্তর্ভুক্ত। জানুয়ারি দু অনুযায়ী পাকিস্তানের আনুমানিক একশো সত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। তারা তাদের অস্ত্রাগার আধুনিকীকরণ অব্যাহত রেখেছে। অন্যদিকে ইসরায়েলের আনুমানিক নব্বইটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। তারা সুচিন্তিত পারমাণবিক অস্পষ্টতা নীতি বজায় রাখে, অর্থাৎ তাদের পারমাণবিক অস্ত্রের অস্তিত্ব স্বীকার বা অস্বীকার করে না। পাকিস্তান ও ইসরায়েল উভয়েই পারমাণবিক অপ্রসার চুক্তি এনপিটি এর স্বাক্ষরকারী নয়। এর অর্থ হল তারা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর ব্যাপক সুরক্ষা ব্যবস্থার অধীনে নেই। পাকিস্তান ও ইসরায়েলের মধ্যে কখনোই আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক ছিল না। পাকিস্তান সাতচল্লিশ সালে ফিলিস্তিনের জন্য জাতিসংঘের বিভাজন পরিকল্পনার বিরুদ্ধে ভোট দিয়েছিল এবং ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয় না। বর্তমান ইসরায়েল ইরান সংঘাতকে একটি বড় অস্থিতিশীল কারণ হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী সতর্ক করেছেন যে এটি পুরো অঞ্চল এবং তার বাইরেও ছড়িয়ে পড়তে পারে।
ইসরায়েলে পাকিস্তান পারমাণবিক হামলা চালাবে এমন দাবিটি সম্পূর্ণ মিথ্যা এবং পাকিস্তানের শীর্ষ নেতৃত্ব কর্তৃক দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করা হয়েছে। পাকিস্তানের পারমাণবিক মতাদর্শ শক্তভাবে প্রতিরক্ষামূলক এবং তৃতীয় পক্ষের সংঘাতে জড়িত নয়। একটি অত্যন্ত অস্থিতিশীল অঞ্চলে যাচাইবিহীন এবং মিথ্যা তথ্যের প্রসার, বিশেষ করে পারমাণবিক অস্ত্র সম্পর্কিত ভুল গণনা এবং উত্তেজনা বৃদ্ধির গুরুতর ঝুঁকি তৈরি করে। সাংবাদিক এবং জনসাধারণের জন্য যাচাইকৃত উৎস এবং আনুষ্ঠানিক বিবৃতির ওপর নির্ভর করা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত চাঞ্চল্যকর দাবি সম্পর্কে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসরায়েলে পারমাণবিক হামলা চালাবে পাকিস্তান।